আমরা একটা গেট তৈরি করতে আসছি 6 ফিট জায়গার মধ্যে। এই গেটটি করতেছি প্রবাসী ফজল শেখ ভাইয়ের ডুপ্লেক্স বিল্ডিংয়ে। এটা মূলত ড্রয়িং ডাইনিং রুম থেকে একটা রুমে যাওয়া। এটা হচ্ছে মহিলাদের পর্দা করার একটা রুম। তো এটা ওয়াল হইছে 8 ইঞ্চি, কিন্তু আমাদের একটা পিলারের জন্য এটা আমাদের করতে হয় 14 ইঞ্চি। বাকিটুকু অংশ আমরা ভোট দিয়ে চওড়া করে নিচ্ছি গেট তৈরি করার জন্য। দেখুন আমরা উপরে বোর্ড ফিটিং করছি। দেখুন এর দুই সাইডে আমরা 14 ইঞ্চি করে নিচ্ছি বোর্ড দিয়ে, বোর্ড এবং হচ্ছে ওয়াল সহ এখন 14 ইঞ্চি। এই যে আমরা এখন বোর্ড এবং ওয়ালের সাথে আমরা ফিটিং করছি। দেখুন, এই যে দেখুন আমাদের গেটের অংশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একটা গেটের রূপে। এই যে আমরা থাই দিয়া বোর্ডটারে দুইটা থাই দিয়ে বেঁধে নিচ্ছি যাতে বোর্ড আপ ডাউন না হয়। আর এটা হচ্ছে পিলারে রোমা কলাম, আর এই রোমা কলাম রয়েছে চারটা পার্টের সমন্বয়ে একটি অংশ। কি চমৎকার দেখুন, এটা পিলারের উপরে হয় রোমা কলামটা। দেখুন আমরা এটা জয়েন দিয়ে নিচ্ছি, চারটা অংশরে এক করে নিলাম। দেখুন এই যে দেখুন আমরা রোমা কলামটা ফিটিং করছি। এখন আমরা এই দেখুন বাহিরের অংশটুকু, দেখুন রোমা কলামটা, এটা হচ্ছে রুমের ভিতরের অংশ। আমরা রাউন্ডটা করে নিচ্ছি। এই যে রোমা কলামের মাঝখানে আমরা একটা রড দিচ্ছি যাতে পিলারটা খুবই মজবুত হয়। মজবুতের জন্য আমরা এটা করে নিচ্ছি। এই যে পিলার এবং আমরা ফিনিশিং দিচ্ছি। এটা হচ্ছে গেটের একটা কর্নার, কর্নারটা খুবই সুন্দর। এই যে দেখুন আমরা এই কাজটি করতেছি প্রবাসী ফজল শেখের ভাইয়ের বাড়িতে। এটা হবে রাউন্ড। দেখুন আমরা রাউন্ডটা কিভাবে হাতে তৈরি করে নিচ্ছি, একেবারে গেটের মাপে অনুযায়ী।
দেখুন কিভাবে আমরা তৈরি করছি হাতে। এই যে ভিটগুলো, এটা হচ্ছে প্লেন ভিট। এই যে আমরা এখন কর্নারটি ফিটিং করব। দেখুন মাপ দেখে নিচ্ছি, উপরে এবং নিচে মাপ। দেখুন ফিনিশিংয়ের কাজ চলছে। হ্যাঁ দেখুন, দেখুন কি চমৎকার লাগতেছে। এখন আমরা প্লেন বিটগুলা জয়েন দিচ্ছি। দেখুন আরেকটি কর্নার ফিটিং করছি। ফিটিং করার আগে আমরা মাপ দিয়ে নিচ্ছি যাতে ওপরে নিচে অ্যাকুরেটভাবে হয়। দেখুন এই যে দেখুন দুইটি কর্নার ফিটিং করে হয়েছে। এই গেটটি মূলত হচ্ছে ড্রয়িং ডাইনিং হল রুমটা মূলত পাশে হয়েছে 28 ফিট, লম্বা হয়েছে 29 ফিট। এবং অনুষ্ঠানের সময় দেখা গেছে মহিলাদের পর্দা করার জন্য এই রুমটি মূলত করা, কারণ 6 ফিট, তাই একটা গেট করে নেওয়া হচ্ছে যাতে রুমটা খুবই চমৎকার লাগে। এই যে বাকি কর্নারটা ফিটিং করার জন্য আমরা মাপ দিয়ে নিচ্ছি যাতে দুই পাশে উপরে নিচে অংশটুকু একই লেভেলে হয়। দেখুন, কারণ আপ ডাউন হলে দেখতে অসুন্দর লাগবে, তাই আমরা মেপে একেবারে সুন্দর মতন ফিটিং করছি। দেখুন এটা পিলারের দুই সাইডে এটা বাড়তি একটা ডিজাইন। দেখুন আমরা এখন প্লেন বিট ফিটিং করছি। এই দেখুন, এই যে প্লেন বিট, দেখুন কত সুন্দর লাগছে। একটা সিম্পল একটা গেট। দেখুন একটা জিনিস কত সুন্দর ফুটিয়ে উঠছে এখন গেটের কারণে পুরা ড্রয়িং ডাইনিং হল রুমটা অসাধারণ লাগছে। দেখুন যে।